কিংবা যারা ভালোবাসেন আমাকে ক্ষমা করবেন, কোনো ভুল ত্রুটিতে পেয়ে থাকেন আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চাচ্ছি। শুধু এইটুকুই বলবো, আপনার ভাবির সাথে যাতে আমার বিচ্ছেদ না ঘটে, সে যেন ভালোভাবে শান্তিতে সংসার করতে পারে।
অবশেষে আলম হাসান দেশবাসীর কাছে ক্ষমা চাইল। মিডিয়া ছেড়ে দেওয়ার ঘোষণা দিল আলম হাসান। মুক্তার সাথে ঝামেলার পর সকল সাইট থেকে ভিডিও সরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিল আলম হাসান। যেই কথা সেই কাজ। ইউটিউব, ফেসবুক, টিকটক সকল সাইট থেকে মুক্তার ভিডিও সরিয়ে দিল আলম হাসান। মুক্তাকে নিয়ে আর কোনোদিন ভিডিও করবে না এমন ঘোষণা দিল সাংবাদিকদের সামনে। তবে একটি শর্ত দিল, যদি মুক্তা নিজে ভিডিও করার ইচ্ছা করে তখনই ভিডিও আপলোড হবে।
আমি একটা কথা বলছি যে আমি নাকি ওনাকে জোর করে দিয়ে ভিডিও করাই। ওনার ভিডিওগুলা যে 6 দিনের মধ্যে ডিলিট করার কথা, আমার পেজের ইউটিউবের ক্ষতি হওয়া সত্ত্বেও আমি গতকাল রাতেই বসে বসে আমি অল ডিলিট করে দিচ্ছি।
সবশেষে আলম হাসান বলেন, আমি চেয়েছিলাম মুক্তাকে নিয়ে নতুন জীবন সাজাবো, কিন্তু আমার চারপাশের কিছু মানুষের কুপরামর্শের জন্য বারবার পিছিয়ে যাই। আমাকে সবাই বাজে কথা বলা বন্ধ করুন। আমিও আপনাদের মতো একজন মানুষ। ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিন। খুব শীঘ্রই মিডিয়ায় আমাকে আর দেখবেন না। মিডিয়া থেকে খুব তাড়াতাড়ি দূরে চলে যাব।
আজকের পরে কি আর ওনারা নিয়ে ভিডিও করবেন?
আজকের পর থেকে ওনাকে নিয়ে আমার ভিডিওর ব্যাপারে কোনো চিন্তা ভাবনা নেই। আর আমিও নিজে মনে হয় আমার পেজে ভিডিও ছাড়ি কিনা সন্দেহ।
দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।